নমস্কার বন্ধুরা, আমি সায়মা। আজকে আমরা বানাবো বাঙালির অন্যতম একটি পপুলার ডিশ চিংড়ি মাছের malaikari, তাও রেস্টুরেন্ট স্টাইলে অথবা অনুষ্ঠান বাড়ির মতো। আমি এখানে 500 গ্রাম চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সর্বপ্রথম আমরা মশলাটা বানিয়ে ফেলবো। এখানে একটি মিক্সি জার নিয়ে 1 টেবিল চামচ পোস্ত, 5টা কাজু, 3টে এলাচ, 4-5টা লবঙ্গ, হাফ টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ সর্ষে এবং 2 টেবিল চামচ নারকল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানাতে আমরা অল্প একটু জলের ব্যবহার করতে পারি। পেস্টটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দেবো হাফ কাপ। তেলটা গরম হয়ে গেলে একটু নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমরা বেশি ভাজবো না, জাস্ট হালকা হালকা ভাজবো জলটা রিলিজ হওয়া অবধি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো জল ছেড়ে দিয়েছে। এবারে আমরা এক একে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই একই তেলে আমরা 3 ইঞ্চি সাইজের দারুচিনি, 2টি তেজপাতা এবং 2টি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য আমরা 1 স্পুন নুন দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমরা 4-5টা কাঁচা লঙ্কা ছেঁড়া, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন ধনে, half teaspoon Kashmiri red chilli powder দিয়ে দেবো এবং বানিয়ে রাখা পেস্টটি দিয়ে ভালো করে কষে নেব। এবারে আমরা মিক্সি ধোয়া জল ইউজ করব 1/4 কাপ।
এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আর 1 কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়ে ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে আমরা মালাইকারির মিষ্টতা বজায় রাখার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি চিংড়ি মাছের malaikari. গ্রেভিটা অবশ্যই আপনাদের যে যার পছন্দের মতো জাল দিয়ে কম বেশি করে নিতে পারেন। এইভাবে গরম ভাতের সাথে পরিবেশন করুন এবং পরিবারের মন জয় করুন।